বন্ধুরা, মনে হয় পাগলা দাদুর গিন্নি বাড়িতে নাই, তাই সে বিভিন্ন ধরনের কৌশল করে কাপড় ধৌত করে নিচ্ছে। খুব সহজে পাগলা দাদু হ্যান্ড গ্লোভের মাধ্যমে সহজে বালাটি খুলে ফেললো কোনো প্রকার কষ্ট ছাড়াই। বন্ধুরা, পাগলা দাদু ক্যারটের ওপর ক্যারট বেঁধে খুব সহজে জুতা রাখার র্যাক বানিয়ে ফেলেছে। পাগলা দাদুর দরজাতে ঘাটাং ঘাটাং না করে সেজন্য একটি প্লাস্টিক স্প্রিং লাগিয়ে দিয়েছে তার দরজার পাশে। বন্ধুরা, পাগলা দাদুর ভুট্টা যাতে নষ্ট না হয় সেজন্য কুড়িগুলোকে ঢেকে দিচ্ছে বোতল দিয়ে। বন্ধুরা, পাগলা দাদু আজব কাণ্ড দেখুন, গাড়িতে বাঁশ আর ঘাড়ে মাটি বহন করছে। বন্ধুরা, পাগলা দাদু একটি বিষ দেওয়ার পাইপে টুপি বেঁধে দিয়েছে যাতে বিষ চারিদিকে ছিটিয়ে না পড়ে এবং সহজে দেয়া যায়। বন্ধুরা, পাগলা দাদু মধুমিয়ার কাজ দেখুন, গরুর ভুঁড়ি পরিষ্কার করার জন্য ট্যাপের নলের ভিতরে গরুর ভুঁড়িটিকে ভরে দিলেন এবং ট্যাপ ছেড়ে দিয়ে আবার গরুর ভুঁড়িটি ছেড়ে দিলেন, যার ফলে গরুর ভুঁড়িটি ধোয়া হয়ে গেল। বন্ধুরা, মধুমিয়া খুব সহজে দুটি হ্যাঙ্গার দিয়ে একটি জ্যাকেট মেলে দিলেন। বন্ধুরা, মধুমিয়া ধান কাটতেছেন, এভাবে ধান কাটলে এক বিঘা ধান কাটতে এক বছর লেগে যেতে পারে। বন্ধুরা, পাগলা দাদু মধুমিয়া তেলের জারকিন কেটে যন্ত্রপাতি রাখার বাক্স তৈরি করে ফেলেছে। বন্ধুরা, মধুমিয়া খুব সহজে বোতল কেটে খাবারের ঢাকনা বানিয়ে ফেলেছে। বন্ধুরা, পাগলা দাদু মধুমিয়ার আরেকটি কাজ দেখুন, তিনটি খড়িকে একটি রাবার দিয়ে আটকে একটি কাপড় টাঙার ক্লিপ বানিয়ে ফেলেছে। বন্ধুরা, মধুমিয়ার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।